অ্যাকচুয়ালি তিনটা টপিক ঘাটতে গিয়ে আমার রিলিজনের দিকে আসা। সো আমি ওই তিনটা টপিকের কিছু কোয়েশ্চেন্সগুলো জাস্ট বলবো দর্শকদের জন্য, অ্যান্সার বলার সুযোগ নাই, আর অ্যান্সার এরকম পাবলিকলি আমি আসলে বলতে চাইও না, because এটা দর্শক বুঝে কথা বলতে হবে।
হুম হুম Exactly, agreed.
তো ওখানে তিনটা কোয়েশ্চেনের মধ্যে একটা ছিল, I become very fascinated about ancient টেকনোলজিও বলতে পারেন, এনশিয়েন্ট, বিশেষ করে ফেরাউনদের যে টাইম, যারা পিরামিড বানিয়েছে 4500 বছর আগে, can you believe this? যারা অবেলিস্কের মতো জিনিস বানাইছে, 1100 টন একটা সিঙ্গেল পাথরের ওজন, how did they handle this 4500 বছর আগে? I become really really fascinated যে কিভাবে এগুলো হয়েছে। পিরামিড নিয়ে পড়তে গিয়ে তো আমি মনে হয় যে অন্য জগতে চলে গেলাম, কারণ মানুষ তো এখন মনে করে পিরামিড জাস্ট কিছু পাথর বসাইছে হয়ে গেছে। না, এইটা নিয়ে ধরেন অ্যাটলিস্ট 1 ঘন্টা কথা বললে হয়তো মানুষকে বোঝানো যাবে যে এটা কত, মানে এটা লিটারেলি এটা আনইমাজিনেবল।
তার মানে ওখানে সায়েন্স নাই?
অ্যান্সারটা দিব না এখনই। 4500 বছর আগে মানে কি, আল্লাহ রাসুলের জন্ম এখন থেকে কত, 1500 বছর আগে, তারও 1500 বছর আগে, তারও 1500 বছর আগে।
1600।
সেই সময় যখন রিটেন হিস্ট্রি বলতেছে চাকাই আবিষ্কার হয় নাই, তখন তারা পিরামিডের ভিতরে 70 টন ওজনের এক একটা গ্রানাইটের পাথর প্রায় 22 তলা হাইটে উঠাইছে। 70 টন মানে একটু বুঝতে হবে, একটা ট্রাক নিতে পারে কয় টন? 5 টন। 14টা ট্রাক লাগবে একটা পাথর নেওয়ার জন্য। সেরকম পাথর 22 তলা হাইটে আপনি উঠাইছেন। উঠানোর পর ওই যে পিরামিডের যেটা ইনার চেম্বার, কিংস চেম্বার, সেই কিংস চেম্বারটা হচ্ছে প্রায় 22 তলা হাইটে। সেখানে এক একটা গ্রানাইটের পাথর 70 টন ওজন, ওগুলোকে যে সেট করা হয়েছে perfectly vertical and perfectly horizontal, মানে যে লেভেলের প্রিসিশনের জন্য এখন লেজার টেকনোলজি লাগে, মানে এই উঠানো এবং পারফেক্টলি এটাকে সেট করা, এবং সেটার ভিতরে এত বেশি ম্যাথমেটিক্স, পায়ের ভ্যালু, গোল্ডেন রেশিও, মানে আপনি কয়টাকে বলবেন যে এটা হ্যাঁ হয়ে গেছে, তো বললে ফিচার বলার কোনো শেষ নাই। যদি আপনি এনশিয়েন্ট, বিশেষ করে ইজিপশিয়ানদের যা স্থাপনা অ্যান্ড এভরিথিং আপনি দেখেন, I become really really fascinated এই টপিকটাতে। কেন এই টপিকটাতে গেলাম, ওই যে ডকুমেন্টের কিছু পিটস অ্যান্ড পিসেস ঘাটতে টাটতে কি বিভিন্ন রকম টপিক আমাকে বিভিন্ন দিকে নিয়ে গেল।
হুম
এইটা একটা টপিক আমি ঘাটাঘাটি শুরু করলাম এবং আমি বুঝতে পারলাম যে না, আমরা মেইন স্ট্রিম যেভাবে হিস্ট্রিকে বিলিভ করি যে মানুষ একসময় অ্যাবসলিউটলি কিছুই জানতো না, অ্যান্ড then এখন আমরা সভ্যতার চূড়ায় আছি, আমি বলি যে না, it's a very big wrong understanding. আমি I could be wrong, but আমার আন্ডারস্ট্যান্ডিং, আমি বলি সভ্যতা এক একবার পিকে উঠেছে।
ওকে।
সো ফেরাউনদের যে সময়, তখন according to my understanding and findings, তাদের কাছে ইভেন এমন এমন সব টেকনোলজি ছিল যেটা এখনও আমরা অ্যাচিভ করি নাই। আমি ইজিপ্টে যখন নিজে, ইজিপ্টে দেন্দুরা একটা টেম্পল আছে, দেন্দুরা মন্দির, আমি ইজিপ্টে ভিজিট করি, দেন আমার তো অনেক দিনের <laughs> ইয়ে ছিল এগুলো দেখবো নিজে। দেন্দুরা টেম্পলে আপনি দেখবেন যে সাবমেরিনের ছবি আছে, হেলিকপ্টারের ছবি আছে, আনবিলিভেবল। তো যাই হোক, এটা আমাকে খুব ফ্যাসিনেট করে। আমি জাস্ট ওখান থেকে দেন আমি এনশিয়েন্ট আরও আরও যে সভ্যতাগুলো আছে, মাচু পিচু বলেন বা গোবেকলি তাপি বলেন, এরকম আরো অনেক কিছু আমি ঘাঁটতে শুরু করি।
সেগুলো স্টাডি করা
তখন আমি বুঝতে পারি যে ইতিহাসের যে বয়ানটা আমরা শুনে অভ্যস্ত, এর মধ্যে অ্যাকচুয়ালি আরো অনেকগুলা ভাবে দেখার অনেক কিছু আছে। হ্যাঁ, it's something mysterious. এটা একটা অ্যাঙ্গেল। দেন আমার তখন তো আমি যেহেতু রিলিজিয়ন নিয়ে ঘাটাঘাটি করি না, I was not that much interested, but একটা জিনিস আমাকে ইন্ট্রিগ করলো, সেটা হচ্ছে অ্যাটলিস্ট আমি এটা জানি, যেহেতু কোরআন আমি পিটস অ্যান্ড পিসেস এখন তখন একটু একটু ঘাটাঘাটি করছি, আমি দেখছি যে কোরআন শরীফের মধ্যে ফেরাউন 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 দিয়ে ভরপুর, ফেরাউন মুসা ফেরাউন মুসা ফেরাউন মুসা ফেরাউন মুসা, এইটা এত বেশি বার আছে যে বাকি সমস্ত প্রফেটদের সমস্ত স্টোরি যোগ করলেও ফেরাউন মুসার সমান না।
অনেক বেশি সমান হবে না। ট্রু।
আমার কাছে তখন একটা জিনিস খুব পিকুলিয়ার মনে হইলো যে কোরআনের দৃষ্টিতে সবচেয়ে বড় ভিলেন তো শয়তান, ঠিক আছে, যদি কোরআনের বর্ণনা ভঙ্গি থেকে যান তাহলে সেকেন্ড বিগেস্ট ভিলেনকে ফেরাউন।
ফেরাউন
বাট আমার কাছে মনে হয় যে ফেরাউন এমন কি করছে যে এত বড় ভিলেন? এখন আপনি বলবেন ফেরাউনের দোষ কি? ফেরাউনের একটা দোষ, সে আল্লাহকে মানে নাই। তো আল্লাহকে তো আরো কোটি কোটি মানুষ মানে না, সে নিজেকে খোদা দাবি করছে।
নিজেকে ঈশ্বর বলছে।
আপনি দেখেন আমাকে, আগেকার রাজা বাদশা কে আছে নিজেকে খোদা দাবি করে নাই? নমরুদ নিজের খোদা দাবি করে নাই? বাদ বাকি কিংস অলমোস্ট এভরিওয়ান, সবাই তাদের পায়ে পূজা দিতে হয়তো, সেজদা করতো, কেন? সবাই নিজেকে খোদা দাবি করছে। নাম্বার 3, সে অনেক ক্রুয়েলটি করছে, অনেক বাচ্চাকে মেরে ফেলছে। ক্রুয়েলটির দিক থেকে তো ফেরাউন টপ মোস্টে নাই, তার চেয়ে আরো ক্রুয়েল আগেও ছিল, আরো পরেও ছিল, এখনো আছে।
এটা এখনো আছে।
What special about ফেরাউন? দেন আমি ভাবলাম যদি ফেরাউনকে স্টোরি হিসেবেই আমাদের কাছে লার্নিং এর জন্য আল্লাহ তাআলা দিয়ে থাকেন, তাহলে তো নমরুদের স্টোরি বরং আরো ভিভিডলি পিকচার করলে ভালো হতো, because নমরুদের এনকাউন্টার হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, যিনি আমাদের জাতির পিতা বা এই যে ইব্রাহিমিক রিলিজিয়নের উনার থেকে শুরু। তাহলে উনার সাথে এনকাউন্টার যেহেতু নমরুদ হয়েছে, আর নমরুদেরও সেম সেম প্রবলেম, নমরুদ ইভেন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানোর জন্য বিশাল কর্মকাণ্ড করছে, তাহলে নমরুদের স্টোরি তো সেই তুলনায় অলমোস্ট মেনশনই হয় নাই। হয় নমরুদের স্টোরি যদি এই পরিমাণ হইতো তাহলে ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডেবল, যেহেতু ফার্স্ট। অথবা যদি হয়তো লেটেস্টটা সবচেয়ে বেশি হইতো, যেমন ধরেন ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাসূলের আগে লেটেস্ট, ওইটাও এত বড় না, মাঝখান থেকে মুসা, এইটা কেন এত বড়? আর ওদিক থেকে আমার আবার ওই লাইনের স্টাডি চলতেছে যে what level of technology they use. Technology শব্দটা হয়তো মানে প্রপার হবে কিনা I am not sure, but মানে how did they do it? So is there any connection between it, this two things? ফেরাউন আল্লাহ এত বেশি বার এখানে মেনশন করলেন, এটা কি জাস্ট এমনি নাকি এখানে আমাদের আরো কিছু বোঝার আছে? এটা আমাকে অনেক মানে ইন্ট্রিগ করলো। দেন আমি এটার ভিতরে ঢুকতে চাইলাম। সো এটা একটা জার্নি, সেই জার্নির মধ্যে কি কি পাইলাম সেটা তো বলতে গেলে আমার <laughs> অনেকগুলো এপিসোড বলতে হবে, জাস্ট আমি ইন্ট্রিগ করার জন্য। সেকেন্ড যে টপিকটা আমাকে খুব ইন্ট্রিগ করলো সেটা হচ্ছে গ্লোবাল পলিটিক্সের কিছু ইস্যু।
বিশেষ করে হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর ইংরেজরা, মানে আমি এই জিনিসটা যাদেরকে বলি তাদেরকে প্রথমে আমি এই প্রশ্নটা বলি যে দেখেন, একটা গ্রামে যদি একটা মাতবর অনেকদিন ধরে মাতবরি করে, দেন একটা নতুন মাতবর যদি গজায়, তা তাদের মধ্যে কি হবে? মানে সম্পর্কটা কেমন হবে? বন্ধু হবে?
শত্রুতাপূর্ণ হবে।
ভয়ঙ্কর রকম শত্রু হবে, একজন একজনকে পারলে মেরে ফেলবে। সো সারা পৃথিবীতে মাতবরি করছে ইংল্যান্ড, ব্রিটিশরা, সারা পৃথিবী বলতে গেলে। দেন ইউএসএ নতুন মাতবর হিসেবে গজাইছে। এই দুটো দেশ বন্ধু কিভাবে? Why they are friends? And এমন তো হয় নাই যে এদের মধ্যে যুদ্ধ হয়ে ইংল্যান্ড হেরে গেছে, আমেরিকা জিতে গেছে, অ্যান্ড then America নতুন মাতবর। না, বরং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে তারা ছিল এলাই। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর যখন ধরেন এই উপমহাদেশের কথা চিন্তা করি, উপমহাদেশের মধ্যে ব্রিটিশরা 200 বছর শাসন করছে, আমরা তাদের বিরুদ্ধে বিগেস্ট হয়তো ইয়ে তৈরি করতে পারছি, সিপাহী বিপ্লব, সেটা তো 1857। তারপরে প্রায় আরো 100 বছর তারা দাপটের সাথে সবকিছু দখল নিয়ে সুন্দরভাবে চলছে। যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হইলো, শুরুতে যখন জাপান জার্মান হেভি মানে ইয়ে করলো, যুদ্ধে প্রোগ্রেস করলো, তখন এই উপমহাদেশের মানুষ 200 বছরের মধ্যে প্রথমবার স্বপ্ন দেখলো এইবার হয়তো ব্রিটিশরা হারবে। বাট সেই যুদ্ধে ব্রিটিশ হারে নাই, ব্রিটিশরা জিতছে। তাহলে এখন চিন্তা করেন, ব্রিটিশরা যখন জিতলো তখন এই উপমহাদেশের মানুষ নেক্সট 300 বছরে চিন্তা করার সাহস পাওয়ার কথা যে ব্রিটিশদের সরাবে। আর ব্রিটিশরা এই প্রত্যেকটা কলোনি থেকে বিলিয়ন না ট্রিলিয়ন্স অফ ডলার কামাইছে, নীল চাষ বলেন, এটা বলেন, সেটা বলেন, এবং সবকিছু তাদের সেট করে ফেলছে। যুদ্ধে প্রত্যেকটা দলের ক্ষয়ক্ষতি হয়েছে। ওই সময় তো ইংল্যান্ডের আরো বেশি জেঁকে ধরার কথা কলোনিগুলোকে, সো that এখান থেকে যুদ্ধের যা ক্ষয়ক্ষতি পোষাইতে পারে। হোয়ার সেকেন্ড ওয়ার্ল্ডের পর সে জাস্ট ছেড়ে দিল। এমন তো না আমরা তাড়াইছি, আমরা যুদ্ধ করে তাড়াইছি, এটা তো না। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে তারা জিতছে, যখন আমাদের এইটা চিন্তা করাই মুশকিল যে আমরা তাদেরকে হারাইতে পারবো, সেখানে তারা they just left. এবং আমি যখন এই কোয়েশ্চেন অনেককে করছি, হ্যাঁ ভাই আসলে তো গেল কেন? আমি বলছি, তাহলে মেইন স্ট্রিম হিস্ট্রিতে এটা অ্যান্সার নাই কেন? This is such an obvious question. And then নতুন মাতবর গজাইলে আমেরিকা, তাদের মধ্যে কিন্তু মারামারি হইলো না, সে জাস্ট রাজত্ব ছেড়ে দিল, অ্যান্ড তারা they become friend, যেটা হওয়ার কথা না, নতুন মাতবর পুরনো মাতবর। তারপরে যদি এই মাতবরিতে ইংল্যান্ড বড় ভাই হইতো, আমেরিকা ছোট ভাই হইতো, মানা যেত। বাট আমেরিকা বড় ভাই, ইংল্যান্ড ছোট ভাই, তার লেজ ধরে ঘুরে। ইংল্যান্ডের মতো একটা উন্নাসিক জাতি, তারা আরেকটা জাতির লেজ ধরে পিছে পিছে ঘুরবে, how come? এটা কিভাবে সম্ভব? তো এটা আমাকে খুব ইন্ট্রিগ করলো। দেন আমি এটা ডেপথে যাওয়ার চেষ্টা করলাম, কেন, কিভাবে First World War, Second World War, কি কি ঘটনা ঘটলো, বলশেভিক রেভলিউশন এইদিকে ইত্যাদি ইত্যাদি, সবকিছু মিলে ওটা আরেক জগতে আমাকে টেনে নিয়ে চলে গেল। এটা সেকেন্ড টপিক। থার্ড টপিক হচ্ছে মানি, টাকা কিভাবে তৈরি হয়। তো এটা আমাকে খুব ইন্ট্রিগ করছে অন্য আরেকটা কারণে। এটা I become very interested যে how money is created. এবং মানি রিলেটেড আলোচনাটা একটু জটিল, তো এই জন্য জটিলতাতে না যেয়ে সিম্পল একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে ধরেন হচ্ছে আমাদের এই যে ইনফ্লেশন হয়, মুদ্রাস্ফীতি, সো এটা তো প্রত্যেকটা কান্ট্রিতেই হচ্ছে, এভরি ইয়ার কিছু 6% 7% মুদ্রাস্ফীতি হওয়ার ফলে কি হয় যে আমার যদি গত বছর 1 লাখ টাকা থেকে থাকে, সেই টাকার দাম হয়ে গেছে এখন ধরেন 94,000 টাকা, মানে কি আমি 6,000 টাকা হারাই ফেলছি। কে হারাইছে? তো জনগণদের কেউ কেউ হারাইছে আর কেউ কেউ হারায় নাই, তা তো না। মুদ্রাস্ফীতি কি সবার উপরে অ্যাপ্লিকেবল, তাই যতজনের সম্পত্তি ছিল সবার সম্পত্তি 6% ডিভ্যালুয়েটেড হয়ে গেছে, মানে 6% জিনিস সে হারাই ফেলছে। প্রশ্ন হচ্ছে গেইন করলো কে? কারণ আপনি যদি বলেন ভাই কেউ গেইন করে নাই, এটা তো হইতে পারে না, because আপনি বিক্রি করছেন বাট কেউ কিনে নাই। Is it possible? আপনি বিক্রি করছেন বাট কেউ কিনে নাই। বিক্রি যদি করে থাকেন আপনি, ডেফিনেটলি কেউ কাউকে কিনতে হয়েছে। যেহেতু সম্পদ ইভ্যাপোরেটেড হয়ে আসমানে চলে যাবে না, কাজে কেউ যদি সম্পদ লুজ করে, সামওয়ান হ্যাজ টু গেইন। কে গেইন করলো, কেমনে গেইন করলো, কাহিনীটা কি? দেন মনিটারি সিস্টেম পড়তে গিয়ে আমি আবার রিলিজিয়নের দিকে চলে গেলাম। যখন আমরা রিবা, সুদ নিয়ে আমরা ইন জেনারেল পড়ি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মানে লাস্ট আয়াত হিসেবে নাজিল করছেন, কিন্তু কিছু মত পার্থক্য আছে, বাট মেজরিটির মন্তব্য হচ্ছে লাস্ট আয়াত নাজিল করছেন সূরা বাকারার শেষের দিকের আয়াত, যে রিবা মানে সুদের মধ্যে যদি তুমি থাকো তাহলে আল্লাহ আর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণার শামিল।
ঘোষণা করল।
বাট সেকেন্ড লাস্ট আয়াত যেটা, মানে লাস্ট আয়াতের আগের আয়াত যেটা নাজিল হয়েছে সেটা হচ্ছে সূরা মাইদার 3 নাম্বার আয়াতের মাঝখানের পার্টটা, ওই যে আজকে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। কেউ জানে না যদি এমসিকিউ নেওয়া হয় যে কোনটাকে লাস্ট আয়াত মনে হয়, 100 জনের 100 জন টিক মারবে যে তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে। It looks like যে এটাই কনক্লুডিং। 23 বছর ধরে কোরআন নাজিল হয়েছে, অ্যানালজিটা এইভাবে দিই, ধরেন একজন 23 বছর ধরে লেকচার দিছে, দিয়ে 23 বছর না, ধরেন 23 ঘন্টা, 23 ঘন্টা লেকচার দিয়ে বলছে ভাই লেকচার পরিপূর্ণ করে দিলাম, দিয়ে লাস্ট আবার বললো ভাই শেষ একটা কথা বলি, তাহলে মানে how significant that is. তো আল্লাহ তাআলা বলছেন কোরআনকে আমি পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য ইসলামকে জীবন বিধান পরিপূর্ণ করে দিলাম। লাস্ট আয়াত কি? বা মাথায় রাখো, রিবার মধ্যে যদি ঢুকছো সুদ, আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ। It doesn't make any sense. আমি ব্যাংকে কিছু টাকা রাখছি, সে তারা টাকা ইভেন এত ফেরেস্তা যে তারা আমাকে টাকা বাড়ায় দিচ্ছে, পরে সে তো আমার এখানে বরং চার্জ করার কথা, ভাই তোমার টাকা সিকিউর ভাবে রাখছি, আমার টাকা মানে উল্টা তুমি কম নাও, সে আমার টাকা বাড়াই দিচ্ছে, সে এত লোকের কর্মসংস্থান করতেছে, আবার যারা টাকার অভাবে একটা প্রজেক্ট বা কিছু করতে পারতেছে না সেই টাকা আবার তারা ধার দিচ্ছে। What's wrong in that? ঠিক আছে, এটার মাধ্যমে কিছু লোক হয়তো শোষিত হইতে পারে, কিছু লোকের হয়তো একটু লস টস হয়ে যেতে পারে, হ্যাঁ ওয়েল ঠিক আছে বুঝলাম, কিন্তু আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের কি হইলো এটা? হ্যাঁ আল্লাহ বলতে পারে ঠিক আছে এগুলা খারাপ, এটার মাধ্যমে এটা এটা হয় বাট অনেক মানুষ উপকার পাচ্ছে। যুদ্ধ কিভাবে এটা আমার বুঝতে হবে, কিভাবে যুদ্ধ হইলো এটা। দেন আমার কাছে আরো ইন্ট্রিগিং মনে হইলো যেটা ফেডারেল রিজার্ভ ব্যাংক, যেটা আমেরিকার যেটা কেন্দ্রীয় ব্যাংক, যারা ডলার ছাপায়। আমি যখন প্রথম জানলাম যে এটা একটা প্রাইভেট ব্যাংক, আমার কাছে এটা আনবিলিভেবল যে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক যে টাকা ছাপায়, সরকারি ব্যাংক, তাই না, সরকারের কন্ট্রোলে। আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক যেটা বলতে পারেন যে পৃথিবীর কেন্দ্রীয় ব্যাংক, সেই ফেডারেল রিজার্ভ ব্যাংক, সেটা একটা প্রাইভেটলি ওন্ড ব্যাংক। হ্যাঁ, ওখানে একটু কমপ্লেক্স বিষয় আছে, সরকার আর প্রাইভেট এন্টিটির ভিতরে একটা কিছু একটা একটু কমপ্লেক্স একটা মেকানিজম আছে, বাট স্টিল বটম লাইন হচ্ছে এটা মানে সরকারি ব্যাংক বলতে যাবো যে এটা না। কিভাবে সম্ভব সারা পৃথিবীর সেন্ট্রাল একটা ব্যাংক প্রাইভেট ব্যাংক, আর আমেরিকার লোকজন কিভাবে এই বিলের পক্ষে ভোট দিল এটাকে পাশ করানোর জন্য, যেটা private bank will be central bank of this nation. তো এই সব মিলিয়ে মনিটারি সিস্টেম নিয়ে মানে রিলিজিয়ন কানেক্ট হচ্ছে যে রিবা, সুদ, সো ফেস ভ্যালু তো মনে হচ্ছে সুদ তো খারাপ কিছু না, সো আসলে কি এখানে এমন কিছু আছে আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ, হাউ, কিভাবে? এইরকম তিনটা টপিক, এই তিনটা টপিক যেটা আমি বললাম, একটা সেই এনশিয়েন্ট হিস্ট্রি, একটা বললাম গ্লোবাল পলিটিক্স, এন্ড একটা বললাম মনিটারি সিস্টেম। সো তিনটা কিন্তু পরস্পর বিচ্ছিন্ন তিনটা টপিক, রাইট?
হুম।
তিনটা বিচ্ছিন্ন টপিক না, এই তিনটা টপিক আসলে একটা টপিক। যখন আমি এটার ভিতরে ঢুকতে শুরু করি, আমি গিয়ে দেন বুঝতে পারি তিনটা জিনিস আসলে একটা সিঙ্গেল জিনিসের সাথে যুক্ত।
কি সেটা?
বলা যাবে না। <laughs>